নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো দৈনিক সংবাদে প্রকাশিত আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, mid day meal প্রকল্প, শিক্ষা দপ্তরের অর্থভাণ্ডার শূন্য, হাজারো কর্মচারীর বেতন অধরা। বিগত দিনে আমরা দেখতে পেরেছি যে অনেক যে কর্মী আছে mid day মিলের, তারা তাদের বেতন ঠিকমতো পাচ্ছে না। তাহলে চলো দেখে নেওয়া যাক কী লিখেছে তারা। রাজ্য শিক্ষা দপ্তরের অর্থভাণ্ডার শূন্য, এই অজুহাতে আবারও 3 মাস ধরে mid day meal কর্মচারীদের বেতন প্রদান হচ্ছে না। বর্তমানে পরিস্থিতি এমন জায়গায় এসে ঠেকেছে, রাজ্যে এক প্রকার বন্ধের পথে mid day meal প্রকল্প। তার মানে তোমরা বুঝতেই পারছো, mid day meal কর্মীদের তারা মজুরি পাচ্ছে না, মাত্র তাদের বেতন কত? 2500 টাকা। এই টাকায় যদি তাদের প্রদান না করা হয় তাহলে তারা কী করে সংসার প্রতিপালন করবে? শুধু তাই নয়, আর্থিক সংকটের অজুহাতে প্রায় 488 জন mid day meal কর্মচারীকে ছাঁটাই পর্যন্ত করেছে শিক্ষা দপ্তর। যদিও কেন্দ্রীয় সরকার বছরে দুবার mid day meal খাতে শিক্ষা দপ্তরকে আর্থিক সাহায্য প্রদান করছে বলে খবর, তবে কেন mid day meal কর্মচারীদের বেতন প্রদান সঠিকভাবে হচ্ছে না, উল্টো তাদের ধাপে ধাপে ছাঁটাই হচ্ছে? এ প্রশ্নের উত্তর আবার শিক্ষা দপ্তরের কাছে নেই। তাই হাজারো mid day meal কর্মচারীদের ক্ষোভ চরমে উঠেছে। অবাক করার বিষয় হলো, গত ফেব্রুয়ারি মাসে mid day meal কর্মচারীর প্রায় 5 মাসের বেতন আটকে রেখেছিল দপ্তর। এরপর কর্মচারীদের বিক্ষোভ ও সংবাদপত্র খবর প্রকাশের পরই শিক্ষা দপ্তর দৌড়ঝাঁপ শুরু হয়। এই একই প্রকার চাপে ওই সময় তাদের বেতন প্রদান করা হয়। অভিযোগ, ওই সময় 5 মাসের পরিবর্তে মাত্র 3 মাসের বকেয়া বেতন দেওয়া হয়েছিল। এখন আবার 3 মাসের বেতন ভাতা mid day meal কর্মচারীদের প্রদান হচ্ছে না। এমনকি আগের বকেয়া 2 মাসের বেতনও দিল না দপ্তর। Mid day meal কর্মচারীদের অভিযোগ, লোকসভা নির্বাচনের অজুহাতে এবং শিক্ষা দপ্তরে এই প্রকল্পের জন্য কেন্দ্র থেকে অর্থ আসেনি, এই অজুহাতে তাদের বেতন ভাতা প্রদান হচ্ছে না। শিক্ষা দপ্তর সূত্রে খবর, সরকারি স্কুলে বছরের পর বছর চাকরি করলেও তাদের এক অদৃশ্য কারণে নিয়োগপত্র পর্যন্ত প্রদান করা হয়নি। mid day meal কর্মচারীদের নিয়মিতভাবে তো দুরবস্থা, উল্টো তাদের মাসিক বেতন পর্যন্ত দিতে পারছে না দপ্তর। শিক্ষা দপ্তর mid day meal কর্মচারীদের মাথাপিছু প্রত্যেক মাসে প্রায় 2500 টাকা বেতন প্রদান করতে ব্যর্থ হচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, 2022 সালে এপ্রিল মাস থেকে রাজ্যে mid day meal কর্মচারীদের বেতন ভাতা প্রদান সঠিকভাবে হচ্ছে না। তাই mid day meal প্রকল্প নিযুক্ত প্রায় 10,888 জন কর্মচারীকে দিশেহারা অবস্থা, কর্মচারী দিশেহারা অবস্থা। প্রত্যেক মাসে 2500 টাকা বেতনের জন্য তাদের শিক্ষা দপ্তর দৌড়ঝাঁপ করতে হচ্ছে। এদিকে শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানান, রাজ্যে mid day meal প্রকল্পের প্রথম ধাপে বাজেট প্রায় প্রথম ধাপে এই টাকা সঠিক সময়ে পাচ্ছে না রাজ্য সরকার, ফলে তাদের বেতন দিতে ব্যর্থ শিক্ষা দপ্তর। রাজ্যের যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে এই প্রকল্প বন্ধ হয়ে যাবে বলে খবর। জানা গিয়েছে, রাজ্যের প্রায় 11,000 স্কুলে mid day meal প্রকল্প চলেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থে তারা কাজ করেছেন, তবে এখন এই কর্মচারীদের বেতন প্রদান বন্ধ। এমনকি কবে নাগাদ বেতন ভাতা প্রদান করা হবে তার সঠিক উত্তর শিক্ষা দপ্তর দিতে পারছে না। আর এখন তো পরিস্থিতি এমন জায়গায় এসে ঠেকেছে, mid day meal কর্মচারীদের প্রশ্নবাণে জর্জরিত হচ্ছে প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকারা। শিক্ষা দপ্তরের আধিকারিকরা তো mid day মিলের কর্মচারীদের দেখলেই অফিস থেকে পালিয়ে যাচ্ছেন, কারণ তাদের কাছে কোনো উত্তর নেই। এমনকি তাদের সাথে শিক্ষা সচিব পর্যন্ত দেখা করছেন না। 2018 সালের পর থেকে এখন পর্যন্ত প্রায় 488 জন mid day meal কর্মচারীকে ছাঁটাই করা হয়েছে, তবে প্রতিশ্রুতি থাকলেও তাদের এখন পর্যন্ত নিয়মিত করা হয়নি। রাজ্যে গ্রাম, পাহাড়, জেলা, মহকুমা এবং বিশেষ করে এডিসি এলাকার স্কুলগুলিতেও আরও ভয়াবহ অবস্থা। এদিকে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে আরও জানান, mid day meal প্রকল্পে গরিব শ্রমিকদের যাতে অবিলম্বে বেতন প্রদান করা হয়, তিনি রাজ্য সরকারের কাছে এই দাবি জানান। তবে শিক্ষা দপ্তরের এই দৈন্যদশার বিরুদ্ধে mid day meal কর্মচারীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে।